শুভ সকাল সবাইকে। সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন আজকে সকালবেলা কত সুন্দর রোদ উঠেছে, আমাদের মাঠের পরিবেশ। তো আজকে কিন্তু স্কুল বন্ধ রয়েছে, শুক্রবার শনিবার দুদিন বন্ধ প্রাইমারি স্কুল। তো সুন্দর একটি মাঠ আসলে এটা। তো আগে অনেক খেলাধুলা হতো এই মাঠে, এখন কিন্তু খেলাধুলা হয়। ওই দেখতে পাচ্ছেন এখানে ব্যাডমিন্টন খেলা হয়, আর ওই পাশে নেট দিয়া ওখানে ভলিবল খেলা হয়, ভলিবলের নেট রয়েছে। তো টুকটাক খেলাধুলা হয়। তো আমাদের সময় যখন ছোট ছিলাম আমরা, তখন অনেক খেলাধুলা করতাম এই মাঠে, ফুটবল, ক্রিকেট, তো অনেক কিছুই সারাদিন হই হুল্লোড় করতাম ছোট ছোট ছেলেমেয়েরা একসাথে। তো সেই দিন কিন্তু এখন আসলে আমরা পাই না সেই সুযোগটা। তো ওই হলো আমাদের বাড়ির পাশে স্কুলটা, সামনে আমাদের বাড়ি। তো এই হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, স্কুল থেকে কাছেই বাড়িটা। তো আজকে কিন্তু মাছ আনা হয়েছে সকালবেলা, ব্রিগেড মাছ বড় একটা, দেখেন মাথাটা কত বড়। তো মাছ কিন্তু কাটা হচ্ছে এখন, বিশাল বড় একটি ব্রিগেড মাছ। তো এখনো রান্না বান্না হয়নি আমাদের, হবে। তো দেখছিলাম হাঁস ধরতেছে, তো হাঁস বিক্রি করবে বাজারে নিয়ে। তো এখন কিন্তু হাঁসের অনেক দাম, যেহেতু পৌষ মাস, এখন হাঁসের মাংস রুটি দিয়ে খুবই ভালো লাগে। দেখেন মাছ কিন্তু কোটা শেষ, কতগুলা মাছ হয়েছে, অর্ধেক গাবলা, কত বড় মাথা মাছের।